হ্যালো হ্যালো, তোমরা কেমন আছো? আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে ফিরে এসেছি এবং ব্লগের শুরুটাই আমি মায়ের ছবি দিয়ে করছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আমি এটা অনেক দিন লাগলো এডিটিংয়ের, বিশ্বাস করো সময় পাই না, একদম সময় পাই না। তো এডিটিংয়ের জন্যই এই ব্লগটা পিছিয়ে গেল। ভাইয়ের বিয়ের সেকেন্ড পার্টটা করছি। তো যেখানে ছেড়ে গেছিলাম, আমরা নাচানাচি করছিলাম গায়ে হলুদের সময়, সবাই নাচানাচি করছিলাম। তো এসব করার পরে একটু রেস্ট টেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আমরা আবার বিকালের দিকে রওনা দেব। বরযাত্রী যাওয়ার জন্য সবাই মানে তাড়াহুড়ো করে রেডি হবে তেমন কেউই ছিলাম না, আমরা ভীষণ টায়ার্ড ছিলাম সকাল থেকে। তো তবুও আমরা চেষ্টা করেছি। আর বাড়ির কিছু বড়রা থাকে যারা নাকি প্রতিটা সময় প্রতিটা অকেশনে তাড়া দেবে, এবং আমরা যারা ছোট আছি তাদের আন্ডারে তাদেরকে মানে ব্যতিব্যস্ত করে তোলে। মানে তারা ভাবে কি মানে কোনো রকমে মানে বাড়িটাকে এরকম ঝেঁটিয়ে নিয়ে চলে যাওয়া যেটাকে বলা হয়, মানে কতক্ষণে ঠেলে তুলবে আর কি গাড়িতে, যে চলো অ্যাটলিস্ট চলো। তো গায়ে হলুদের নিয়ম কানুনগুলো হলো, আমার ছেলে আবার নিতবর গিয়েছিল, তো সব ফটো ডিলিট হয়ে গেছে, তবু একটা দুটো ফটো আছে, সেগুলো আমি অ্যাটাচ করে দিচ্ছি এর মধ্যে। তো বৌদিরা সব তত্ত্ব ফত্ত নিয়ে গেছিলো। আমি সেই সময়টা বাড়ির তো কিছু কাজ থাকেই, রেডি হচ্ছিল এবং এতটাই দেরি হয়ে গেছিলো যে আমি ভাইয়ের সাথে যেতেই পারিনি, এবং পরে আমি পাড়ার বৌদিদের সাথে আমি গেছিলাম। বৌদিদের সঙ্গে নাচানাচি করতে করতেই অবশেষে আমরা ওখানে পৌঁছই, এবং পৌঁছেই তো মানে আমরা ফটো সেশনে লেগে গেছি। বউ কোথায়, বউ কোথায়, প্রথমে ভাই কোথায় বসেছে কি, ওর সঙ্গে দুটো ফটো তুললাম। তারপরে আরও সবার সঙ্গে যারা ছিল প্রত্যেকের সাথে আলাদা আলাদা ফটো তুলেছি। অনেক ফটো ডিলিট করেছি, সেজন্য আমি অনেক কিছু খুঁজেও পাচ্ছি না এতদিন বাদে ছাতার মাথা। যাই হোক, তো যেটুকু মানে সামনে আছে, যেটুকু ফটো দিতে পারলাম দিতে পারলাম, বাকি ফটো আমি জানি না কোথায় গেছে। মাঝে তো আমার মোবাইলের কি হয়েছিল ঈশ্বর জানে। তো তোমরা দেখো আমাদের সাজুগুজু মোটামুটি সবারই সিম্পলই ছিল, because আমরা সবাই একটু লেট করেই রেডি হয়েছি, আর লেট করে তাড়াহুড়ো করেই রেডি হয়েছি, আর সিম্পলি করেছি। যেহেতু আমাদের ভাইয়ের বিয়ে, মানে ছেলের বাড়ির বিয়ে, তো ছেলের বাড়ির মেন প্রোগ্রামটা তো বউ ভাত, তো সেজন্য আমরা সেদিনকে একটু সিম্পলি সাজগোজ করেছিলাম। আমিও একটুখানি চুলটাকে একটু সেমি স্ট্রেট করে একটু মোটামুটি সিম্পল লুক রেখেছিলাম। কিন্তু তো মোটামুটি ভালোভাবেই বিয়েটা সম্পন্ন হয়েছে এবং অর্ধেক বিয়ে বা সিঁদুরদান তো অনেকে দেখেইনি, বাড়ির লোক রাত হয়ে গেছিলো বলে বাড়ি ফিরে গেছে, যেহেতু একটু লগ্নটা লেটে ছিল এবং মাঝে একটা ব্রেক হয় না বিয়ের, তারপরে সিঁদুরদান হয়, তো অত রাত অবধি কেউই ছিল না। ডিসেম্বর যেহেতু ছিল, একটু ঠান্ডাও পড়েছিল সেদিনকে, তো বেশিরভাগ বাড়ির লোকই চলে গেছিলো, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড বাবার নির্দেশে ওই দিন থেকে যাই এবং পুরো কাজটা আমরা সম্পূর্ণ করি। এবং ওই দিনটা আমরা ওদের সঙ্গেই ছিলাম। এবং পরের দিন সকাল সকাল আমি চলে এসেছিলাম, তার ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম বাড়িতে, আমার বাড়িতে না গেলেই হতো না, তো আমি বাড়ি চলে এসেছিলাম। পরে আবার ওরা গিয়ে যখন নিয়ে এসছে ওদেরকে, তো ব্যান্ড বাজা নিয়ে আমরা সবাই আমাদের বাড়ির কাছাকাছি একটা মোড় থেকে ওখান থেকে ওদের নিয়ে আসি। তো সেজন্য আমরা ওই দিনকে রাত্রেবেলাটা মানে ওর বন্ধুরা, আমার ভাইয়ের বন্ধুরা আর আমি, আমার বর, এরাই, আর সাথে ব্যাস এই কজনই ছিলাম আমরা। রাতটুকু ওদের বাড়িতেই কাটাই, পরের দিন আমি সকালে চলে আসি। তো বিয়েটা মোটামুটি ভালোভাবেই সম্পন্ন হয়েছিল এবং খুব মানে ঝঞ্ঝাটবিহীনভাবে, একদম ফাঁকায় ফাঁকায় এবং খুব সুন্দর বিয়ে হয়েছিল। পরের দিন সকালে এসে আমি একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে চা কফি খেয়ে টিফিন টিফিন করে তারপরে আমরা বাইরে একটুখানি রোদ পোহাচ্ছিলাম। এবং আমার দিদা ওই সময় আমাদের বাড়িতেই ছিল, দিদা অসুস্থ ছিল কিন্তু আমাদের বাড়িতেই তখন এনে রাখা হয়েছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেহেন্দি। এই অত দিস না, ওই ওরকম দিস না, ওরকম দিস না, ওরকম দিস না, দাগ হয়ে যাবে।
এবং বিয়েটা যেহেতু ছিল তো দিদার কপালে আবার দেখো মেহেন্দি করে দিচ্ছে, মানে
মুছে দেবো, মুছে দেবো, এক্ষুনি মুছে দেবো।
জয় শ্রীরাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও। বেশ হয়েছে, আর প্রণাম করতে হবে না, আমরা প্রণাম করার নই।
দুপুর টাইমটা সবাই রেস্ট নিয়ে এবারে বউ আসার পালা, মানে সন্ধ্যাবেলায় আমরা সবাই পৌঁছে গেছিলাম আমাদের কাছে নন্দবাসী স্কুলে। ওখান থেকে আমরা বাজি টাজি ফাটিয়ে সবাই বাচ্চারা সবাই মিলে আনন্দ করতে করতে আর কি বধূবরণ করা হবে আর কি, মানে রাস্তায় আমরা সবাই নাচতে নাচতে যাচ্ছিলাম আর বাজি টাজি ফাটাচ্ছিল, বাচ্চারা খুব আনন্দ করেছে। শুধু বাচ্চারা না, বড় বাচ্চারাও খুব আনন্দ করেছে, আর বাচ্চাদের থেকে বড় বাচ্চারাই বেশি উৎসাহ বেশি ছিল।
ভাই বোনেরা আসতে পারেনি, তারা ভিডিও কলে আমাদের সাথে ছিল লাইভ।